আজ থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা সারা দেশে হামলা চালাতে পারে, এমন তথ্য দিয়েছে পুলিশের বিশেষ শাখা আইএসবি। তাই এ সময় বিশেষ সতর্কতা জারি করেছে আইন শৃঙ্খলা বাহিনী।
গাড়ির চাকা ঘুরবে না, একদম কমপ্লিট শাটডাউন থাকবে সারা বাংলাদেশ। ঢাকা শহরকে অচল করে দেওয়া হবে, ঢাকা অবরোধ করবো শেখ হাসিনা সংগ্রাম পরিষদ।
আমরা আগামী 10, 11, 12 সারা বাংলাদেশের জেলা উপজেলায় প্রতিবাদ এবং বিক্ষোভের ডাক দিয়েছি। আগামী 13 তারিখ সকাল সন্ধ্যা ঢাকা মহানগর, ঢাকা সিটিতে আমরা লকডাউনের আহ্বান জানিয়েছি।
জয় বাংলা, জয় বাংলা।
13 তারিখ আর 14 তারিখ, 15 তারিখ এইটা বুঝি না, আমরা কোনো তারিখ তারিখ বুঝি না। আমাদের নেত্রী যখন ডাক দিব, তখন আমার জীবন দিতে প্রস্তুত। গুলি যদি 10,000 লাগে বুলেট, কের আবু সাইদ, একটা আবু সাইদ আর শেখ হাসিনা আছে, কোটি কোটি আবু সাইদ।
রাজাকার মুক্ত করবো আমরা।
দর্শক, আসছে 13ই নভেম্বর, কি ঘটতে পারে ঢাকাতে? মনে হয় মহা কোনো প্রলয় ঘটাতে যাচ্ছে আওয়ামী লীগ। চতুর্দিক থেকে যেভাবে আওয়ামী লীগের নেতাকর্মীরা ফুঁসে উঠেছে, যেভাবে প্রকাশ্যে হুমকি দিচ্ছেন ফেসবুক কিংবা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার কল্যাণে আমরা যা শুনতে পেরেছি, তাতে ভয়ঙ্কর কোনো কিছু ঘটতে পারে এমনই আশঙ্কা করা হচ্ছে। তবে সরকার পক্ষ রয়েছেন কঠিন সতর্কতা জারি নিয়ে। এরই মধ্যে স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি যে সকল বক্তব্য দিয়েছেন এবং পুলিশ কর্মকর্তাদের থেকে যে সকল বক্তব্য উঠে এসেছে, এতে সহজ হবে না আওয়ামী লীগের 13ই নভেম্বরের যেই কর্মসূচি ঘোষণা করেছেন সেটিকে বাস্তবে রূপ দিতে। কারণ পুলিশ প্রশাসন একেবারেই সজাগ দৃষ্টি রেখেছেন, সজাগ দৃষ্টি রেখেছেন বাংলাদেশ জামাত ইসলাম ও ছাত্র কল্যাণ পার্টি, এনসিপি ও বিভিন্ন রাজনৈতিক অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা সজাগ দৃষ্টি রেখেছেন রাজপথের প্রত্যেকটা অলিতে গলিতে। তবে আওয়ামী লীগের নেতাকর্মী ও সাধারণ জনগণ যারা আওয়ামী লীগ সমর্থিত, তারা বলছেন শেখ হাসিনা ডাক দিলে শুধু সাইদ, আবু সাইদ কিংবা মুগ্ধ নয়, তার চেয়ে কঠিনভাবেও যদি আমাদেরকে গুলি করে হত্যা করা হয়, তবুও আমরা শেখ হাসিনা ডাক দিলে রাজপথে নেমে আসব। কারণ আমরা পারি, আমরা সেটি দেখিয়েছি। আমরা মুজিবের সৈনিক, যেভাবে মুজিব পরাজিত হননি সেভাবে আমরাও পরাস্ত হব না। এভাবেই বিভিন্ন রকমের কথা ও বিভিন্ন প্লেকার্ড নিয়ে, ঝটিকা মিছিল নিয়ে রাজপথে সমবেত হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এটি নিয়ে চতুর্দিকে সোশ্যাল মিডিয়াতে নানান আলোচনা ও সমালোচনা চলতেছে। তাহলে কি আওয়ামী লীগের লকডাউন সফল হবে? যদি লকডাউন সফল হয়, তাহলে আওয়ামী লীগের বিচারের যেই রায়ের তারিখ ধার্য করা হয়েছে সেটি কি কার্যকর হবে নাকি ব্যাহত ঘটবে, সেটি নিয়ে এখন জনগণের মাঝে সংশয় রয়েছে। তবে আওয়ামী লীগ যেভাবে মারমুখী ভূমিকায় আসতে শুরু করতে চাইছেন, সেটি যদি সফলভাবে করতে পারেন, তাহলে অন্যান্য যারা আছেন কিংবা সমন্বয়ক ও ডক্টর ইউনূসের সরকার তাদের জন্য কতটা হুমকি ও বিপজ্জনক সেটি কিন্তু বলাই বাহুল্য। তবে এ নিয়ে চলছে বিভিন্ন আলোচনা সমালোচনা। কোনোভাবেই আওয়ামী লীগকে রাজপথে ঢুকতে দেওয়া হবে না। তবে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বিভিন্ন বাসায় তল্লাশি করে করে খুঁজে খুঁজে বের করা হচ্ছে। বের করা হচ্ছে আওয়ামী লীগের নাশকতা করার যে সকল সরঞ্জাম নিয়ে শহরে তারা সমবেত হয়েছে সে সকল সরঞ্জাম, গাড়ি কিংবা বাসা, ফ্ল্যাট কিংবা মেস, সব জায়গাতেই চলছে তল্লাশি। তন্ন তন্ন করে খুঁজে বের করা হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে। তবে শেষ পর্যন্ত কারা সফল হয় এটি দেখার অপেক্ষা। আর মাত্র একদিন, আগামীকালকেই দেখা যাবে সবকিছুর বাস্তব রূপ। যদি সরকার ব্যর্থ হয়, সফল হয়ে যাবে আওয়ামী লীগ। যদি আওয়ামী লীগ ব্যর্থ হয়ে যায়, সফল হয়ে যাবে সরকার। আর যদি আওয়ামী লীগ ব্যর্থ হয়, তাহলে হাসিনার আদেশ, হাসিনার বিচারের যেই নির্দেশ কিংবা আদেশ, সেটি কিন্তু আগামীকালকেই জারি করা হবে, হাসিনার বিচারের রায় ঘোষণা করা হবে। আর এতেই কিন্তু বিভিন্ন নেতাকর্মীদের এখন বেহাল দশা, বেহাল পরিস্থিতির শিকার হয়েছে। এদিকে গোপনে রাতে রাতে ঝটিকা মিছিল করতে দেখা যাচ্ছে শহরের বিভিন্ন অলিগলিতে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে। সেনাবাহিনীর প্রচুর টহল রয়েছেন, পুলিশের রয়েছে সদাই তৎপরতা এবং জামাত ও বিএনপি অঙ্গ সংগঠন ও বাংলাদেশের যতগুলো পার্টি আছে তাদের সজাগ দৃষ্টি রয়েছে রাজপথের প্রত্যেকটা অলিতে গলিতে। এদিকে এনসিপি নেতাকর্মীরা আওয়ামী লীগের এই পদক্ষেপ, আওয়ামী লীগের এই কর্মসূচিকে তাদের পরাজিত হওয়ার মূল কারিগর বলছেন। তবে পুলিশের টহল থাকলেও বিভিন্ন জায়গাতে যে ঝটিকা মিছিল দেখা যাচ্ছে, সেখানে নতুন করে পুলিশ যেই ভূমিকা পালন করছেন, যে বিভিন্ন ফ্ল্যাট, বাড়ি কিংবা বাসাতে টহল দেওয়া হচ্ছে এবং গাড়িতেও টহল দেওয়া হচ্ছে। আওয়ামী লীগের নেতাকর্মীদের বাসার সামনে কঠিন নজরদারি রাখা হচ্ছে। গোয়েন্দা সংস্থা রয়েছে কঠিন তৎপরতায়, যে কোনো কিছু মোকাবেলা করার জন্য প্রস্তুত রয়েছেন সদা সর্বদা। তবে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ইতিমধ্যে অনেককেই গ্রেপ্তার করা হয়েছে এবং আগামীকালকের লকডাউনকে নস্যাৎ করে দেওয়ার জন্য পুলিশ সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন। শুধু তাই নয়, আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা ফোনে বা ভয়েস দিয়ে যেভাবে নেতাকর্মীদেরকে উজ্জীবিত করছেন, সেগুলাকে পরাস্ত করার জন্য ফোন ট্র্যাক করে তাদের প্রতি কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে। কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে সাইবার ক্রাইম যারা করছেন তাদের এবং সোশ্যাল মিডিয়াতে যারা আওয়ামী লীগের এই সমস্ত পেজ শেয়ার করছেন, নিউজগুলো শেয়ার করছেন তাদেরকেও কঠিন ব্যবস্থা নিয়েছেন সরকার। তবে শেষ পর্যন্ত সফল হয় নাকি ব্যর্থ সেটি দেখা যাবে আগামী একদিন পরেই, 13 তারিখ, আজকে 12 তারিখ, আগামীকালকেই দেখা যাবে সর্বোচ্চ সতর্কতার পরেও আওয়ামী লীগ তাদের কর্মসূচি কতটা বাস্তবায়ন করতে পেরেছে। এদিকে সেনাবাহিনীর কঠিন পদক্ষেপে বিভিন্ন জায়গাতে টহল দিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। দর্শক, শুধু এতটুকুই নয়, আপনারা সকলেই জানেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত থেকে এই লকডাউনকে সফল করার জন্য যেই বিবৃতি দিয়েছিলেন, সেই বিবৃতি কিন্তু আওয়ামী লীগের যেই প্রবাসী কল্যাণ সম্পাদক আছেন তিনি কিন্তু এটি নিয়ে আবার কথা বলেছেন। জাহাঙ্গীর কবির নানক, আপনারা সকলে যাকে চিনেন, তিনি লকডাউনের এই ঘোষণা দেন এবং আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে এই লকডাউন সফল করার জন্য সর্বোচ্চ সতর্কতা জারি রেখে সঠিকভাবে এই লকডাউন যেন বাস্তবায়ন করতে পারে এই জন্য রাজপথে সকল নেতাকর্মীদেরকে নেমে আসতে বলা হয়েছে। তবে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা পালিয়ে থাকলেও সাধারণ কর্মীরা কিন্তু রাজপথে রয়েছে। কেউ কেউ বলছেন যদি জীবন দিতে হয় আবু সাইদ মুগ্ধ নয়, এর চাইতেও কঠিনভাবে যদি জীবন দিতে হয় তাতেও আমরা প্রস্তুত, শুধুমাত্র নেত্রীর ভাষণের, নেত্রীর নির্দেশের অপেক্ষায় রয়েছে। দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আগামীকালকে কি ঘটবে তার প্রত্যেকটা মুহূর্তের আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।